প্রিয় বন্ধুরা, আমরা আছি মংলা পোর্টে। এখান থেকে আমরা ছোট্ট একটি ট্রলার করে যাচ্ছি সুন্দরবনের বিখ্যাত একটি জায়গা করমজলে। করমজল অত্যন্ত সুন্দর একটি প্লেস। সুন্দরবন ঘুরতে গেলে বর্তমান সময়ে করমজল একটি বিখ্যাত জায়গা, যেখানে অনেক কিছু সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করা যায়। আমরা করমজল ঘাটে চলে এসেছি ছোট ট্রলার যোগে। এখানে প্রচুর লোকজনের আনাগোনা হয়, বিশেষ করে বন্ধের দিনে শুক্র এবং শনিবার সাপ্তাহিক বন্ধে এখানে প্রচুর লোকজন এখানে আনাগোনা হয়। আমরা করমজল ঘাটে এসে আমাদের এই দেখছেন ছোট ছোট ট্রলার, অত্যন্ত সুন্দর ট্রলার। এটা ভাড়া করে নিয়ে আসতে হয় মংলা পোর্ট থেকে। 1500 থেকে 2000 টাকার মধ্যে ছোট ট্রলার ভাড়া পাওয়া যায়। আমরা ঘাটে চলে এসেছি, ঘাটে নামবো। এখান থেকে আমরা টিকিট কেটে আমরা সুন্দরবন করমজলের ভিতরে প্রবেশ করব। এবং এখানে আছে ওয়াচ টাওয়ার, যে ওয়াচ টাওয়ারে উঠে মোটামুটি করমজলের আশেপাশের মোটামুটি সব দৃশ্যগুলোই দেখা যায়। এখানে আছে কুমির, আছে একটা ট্রেল যার উপর দিয়ে হেঁটে চলে যাওয়া যায় সুন্দরবনের ভিতরে। অত্যন্ত সুন্দর পরিবেশ। আমরা এই দেখছি যে করমজলের এই যে ঘাটগুলো, সামনেই আছে করমজল গেট, যেটাকে বলা হয় সুন্দরবন করমজল লেখা। তারপরে ভিতরে ঢুকলেই দেখা যায় কিছু বানর, তারপর কুমিরের প্রজনন কেন্দ্র, এর পাশেই ওয়াচ টাওয়ার। এরপর আমরা ওয়াচ টাওয়ার থেকে পুরো দৃশ্যগুলো দেখার চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন করমজলের সুন্দর দৃশ্য। এবং এখানে আমরা দেখছি ওয়াচ টাওয়ারের উপর থেকে করমজলের চারিপাশের সুন্দর দৃশ্যগুলো অত্যন্ত সুন্দর এবং অবশ্যই সবার ভালো লাগবে। তো আসুন আমরা দেখতে থাকি করমজলের সুন্দর দৃশ্য।